নমস্কার, শুভ সকাল। সেই শুভ সকালে একটা কবিতার কথা মনে দিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করব। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির রেখা পড়ে। একদিকে শিশির, অপরদিকে বৃষ্টি, আর এই নিয়ে শেষের কবিতার সৃষ্টি। সেই সৃষ্টির হাত ধরে আমরা আজকে প্রকাশ করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির third semester history minor syllabus অনুযায়ী সাজেশান। ইতিমধ্যে আমরা মাইনর সিলেবাসের রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান সাজেশান প্রকাশ করেছি। আজ প্রকাশ করব ইতিহাস মাইনর বিষয়ে। আর সেই সাজেশান প্রকাশ করার আগে তোমাদের জেনে নেওয়া দরকার তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কি, কত নম্বরের পরীক্ষা, কিভাবে পরীক্ষা দিতে হবে, সে উত্তর আমরা নিশ্চয়ই বলবো। আর তার আগে যে কথাটা বলার দরকার, একটু মনোযোগ দিয়ে শোনা দরকার, কারণ আমাদের ধৈর্যটা বর্তমানে খুব হারিয়ে ফেলছি। এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল একদম সুন্দরবন প্রত্যন্ত অঞ্চল থেকে আমি উঠে আসছি ধীরে ধীরে, যার ব্যাপ্তি শহর কলকাতায় ছড়িয়ে পড়েছে। অসংখ্য কলেজের ছাত্রছাত্রীরা আমাদের এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এবং প্রত্যক্ষভাবে আমার সাথে যোগাযোগের মধ্যে দিয়ে অসংখ্য ছাত্রছাত্রী উপকৃত হচ্ছে। সেটাই আমার আশীর্বাদ, সেটাই আমার পরম পাওনা। এই পাওনাটা কোনো অর্থ দিয়ে পাওয়া যায় না। আর সেই বিচারে আমরা আশা করছি এই মুহূর্তে আমার যে পরমপ্রিয় ছাত্রছাত্রীটি এই চ্যানেলটি প্রত্যক্ষ করছে, please subscribe our channel and share to your friend. তোমার একটা শেয়ারের মধ্যে দিয়ে তোমার বন্ধু কিন্তু অনেক কিন্তু উপকৃত হতে পারে। পরীক্ষার পরে কিন্তু সে বলবে, তুই পাঠিয়েছিলি বলে আমার পরীক্ষাটা এত ভালো হয়েছে। এ কথা শুনতে নিশ্চয়ই তোমার ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
তো আমরা বেশ কতগুলো প্রশ্ন নির্বাচন করেছি আজ কয়েকটা দিন ধরে, যেহেতু তোমাদের নিউ সিলেবাস অর্থাৎ এনইপি সিলেবাস অনুযায়ী তোমরা প্রথম পরীক্ষা দেবে, সুতরাং কোন প্রশ্নটা আসবে এটা কিন্তু সকলেই সন্দিহান এবং আমিও। তবু আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে স্ট্রাকচার আমরা তৈরি করেছি তার বাইরে যাওয়ার কোনো পথ বিন্দুমাত্র নেই। চুল চেরা বিশ্লেষণ করে আমরা কিন্তু প্রশ্নগুলো সিলেক্ট করেছি। তো আসি, এক দাগের যে প্রশ্নটা তোমাদের আসবে সেই প্রশ্নটা আমরা আলোচনা করে দিচ্ছি। দিল্লির সুলতানি সংস্কৃতিতে গিয়াসউদ্দিন বলবনের ভূমিকা আলোচনা করো। দিল্লির সুলতানি সংহতিতে গিয়াসউদ্দিন বলবনের ভূমিকা আলোচনা করো। এই দাগে মানে এক দাগের মধ্যে যে প্রশ্ন আসবে, দিল্লির সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠায় ইলতুৎমিশের অবদান। দিল্লি সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠায় ইলতুৎমিশের অবদান। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, বলবনের রাজত্বকাল থেকে আলাউদ্দিন খলজির রাজত্বকাল পর্যন্ত রাজনৈতিক আদর্শের বিকাশ কিভাবে হয়েছিল আলোচনা করো। আবার বলছি, বলবনের রাজত্বকাল থেকে আলাউদ্দিন খলজির রাজত্বকাল পর্যন্ত রাজনৈতিক আদর্শের বিকাশ কিভাবে হয়েছিল আলোচনা করো। এক দাগে এই তিনটে প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসবেই। দুদাগে যে প্রশ্নটা তোমাদের থাকবে, মোহাম্মদ বিন তুঘলকের সংস্কারগুলি অথবা তার অনুসৃত নীতিগুলি লেখো। হয় সংস্কার আসবে কিংবা তার নীতিগুলি বা পরিকল্পনাগুলি আসবেই। পাশাপাশি যে প্রশ্নটা তোমাদের দেখার দরকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আলাউদ্দিন খলজির পদক্ষেপ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আলাউদ্দিন খলজির পদক্ষেপ আলোচনা করো। তিনি এই পদক্ষেপ নিয়ে কতটা সফল হয়েছে লেখো। দেখে যাবে যে প্রশ্নটা, ফিরোজ শাহ দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য কতটা দায়ী? ফিরোজ শাহ দিল্লি সুলতানি সাম্রাজ্য পতনের জন্য কতটা দায়ী?
নেক্সট যে প্রশ্ন করে যাবে, শেরশাহের শাসন ব্যবস্থা আলোচনা করো, শেরশাহের শাসন ব্যবস্থা আলোচনা করো অথবা সংস্কারক হিসাবে শেরশাহের অবদান লেখো। হয় শেরশাহের শাসন ব্যবস্থা অথবা সংস্কারক হিসাবে শেরশাহ পড়বে। পাশাপাশি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুফি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। সুফি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান যুদ্ধ আলোচনা করো। সাবস্টিটিউট দি কোশ্চেন, ইলিয়াস শাহী রাজবংশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক কৃতিত্ব আলোচনা করো। ইলিয়াস শাহী রাজবংশের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো অথবা আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মনসবদারি প্রথার বিবর্তন লেখো। দুটোর থেকে একটা আসবে। আকবরের ধর্মনীতি আলোচনা করো অথবা আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মনসবদারি প্রথার বিবর্তন লেখো। এটা ছিল তোমাদের 10 নম্বরের পরীক্ষা, 10 নম্বরের প্রশ্ন। মূলত তোমাদের 10 নম্বরের প্রশ্ন তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী ইউনিভার্সিটির যে নির্দেশিকা, সেখানে বলা হয়েছে তোমাদের বড় প্রশ্ন অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন দুটো লিখতে হবে, যার মার্ক 10 করে 20। এবার আমরা আসব টিকা। এটা নিয়ে আমরা খুবই আতঙ্কে থাকি, থাকাটা স্বাভাবিক। কোথা থেকে আসবে আমরা বলে দিচ্ছি। তোমার দুটো টিকা লিখতে হবে, আমরা বলে দিচ্ছি, যে কটা বলে দেবো তার থেকে তোমাদের চারখানা আসবে। খুব ছটা প্রশ্ন আমরা দিয়ে দিচ্ছি, আমরা ছটার মধ্যে চারটে কমন পাবে। এর অন্যথায় হলে পরীক্ষার পরে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে, যা সমস্ত ছাত্রছাত্রী দেখবে। ইকতা ব্যবস্থা আলোচনা করো। দিন ইলাহি, ভারতের ইতিহাসে 1707 সালের গুরুত্ব বা তাৎপর্য। ভক্তিবাদী আন্দোলন। আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত রাজপুত নীতির পার্থক্য। আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির পার্থক্য। দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? আলোচনা করো। দিল্লির সুলতানি কি ধর্মাশ্রয়ী ছিল? আলোচনা করো। এই ছটা প্রশ্ন তোমরা ভালো করে করে গেলে অবশ্যই বলে দিচ্ছি, চারটে প্রশ্ন কমন পাবে, লিখতে হবে দুটি প্রশ্ন, যার মান 5 into 2 equal to 10। তবু পাশাপাশি আমরা তিনটে প্রশ্ন দিচ্ছি, একটু দেখে যাবে। খলজি বিপ্লব, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি এবং মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনা। এটা তো আমরা আগেই বলে দিয়েছি, আমরা ওর থেকেই এসে গেছে। আর অবশিষ্ট থাকবে তোমাদের 20 নম্বর, অর্থাৎ সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2। আমরা সম্ভব হলে ভিডিওর মধ্যে দিয়ে শেষ প্রশ্নের উত্তরগুলো আমরা বলে দেবো। আর তোমাদের যদি ইতিমধ্যে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে জানিও হোয়াটসঅ্যাপে বা কমেন্টস বক্সে তোমরা জানাবে। আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। কারণ আমাদের শেষের কবিতা সুন্দরবনের আর একটি নোটস চ্যানেল, সোশ্যাল মিডিয়ার নোটের চ্যানেল আছে, shesherkobitablog.com। সেখানে গেলে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আশা করছি আমরা যেভাবে আজকে ইতিহাস থার্ড সেমিস্টারের West Bengal State University suggestion আমরা প্রকাশ করলাম, 100% কাজে আসবে। আর কাজে আসলে অবশ্যই পরীক্ষার পরে আমাদেরকে একটু জানিয়ে দেবে। তোমার যা বিষয়টি জানার জন্য আমরা তীব্র উৎকণ্ঠায় রইলাম। তো এই শিশির ভেজার পথ বেয়ে আমরা হাঁটি হাঁটি পা করে গুটি গুটি পায়ে আমরা অনেকটা দূরে এগিয়ে যাব। এই প্রতিজ্ঞা, এই প্রতিশ্রুতি আমরা তোমাদের কাছে দিয়ে রাখলাম, যদি কিনা তোমরা আমার সাথে সাথ দাও। নমস্কার।